mushroom চাষ করতেই টাকা দিচ্ছে, প্রতি মাসে 50,000 টাকা রোজগার করুন। ট্রেনিং, বীজ, কাঁচামাল, বস্তা ফ্রিতে আপনারা পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই mushroom চাষের বিষয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানাবো, যাতে আপনারাও বিজনেস করে ভালো একটা মুনাফা কামাই করতে পারেন। ভিডিওর সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Subsidy for mushroom farming business idea. বিগত কয়েক বছর ধরে mushroom চাহিদা বহুগুণে বেড়েছে, আর তার সাথে বেড়েছে mushroom চাষ বা mushroom কাল্টিভেশনের প্রয়োজনীয়তা। mushroom চাষ বা mushroom ফার্মিং বর্তমানে জনপ্রিয় ও লাভজনক ব্যবসা। বিশেষ করে বর্তমানে যে কোনো চাষের ক্ষেত্রে আবহাওয়া, কীটনাশক, উপযুক্ত জমি নিয়ে যে সমস্যাগুলো প্রধানত কৃষকদের সম্মুখীন করতে হয়, এই mushroom চাষে সেগুলো থাকে না। আর অন্যদিকে mushroom চাষে mission for integrated development of horticulture এবং রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার সমন্বয়ে 50% পর্যন্ত সরকারি ভর্তুকি বা গভর্নমেন্ট সাবসিডি পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি অর্ধেক টাকা বিনিয়োগ করলে বাকি অর্ধেক টাকা দেবে সরকার। কিভাবে এই ব্যবসা শুরু করবেন, নিয়ম কানুন, সরকারি ভর্তুকি কিভাবে পাবেন, কত টাকা বিনিয়োগে কত টাকা লাভ হতে পারে, বিস্তারিত জেনে নিন। MIDHRKVY subsidy for mushroom cultivation. Mushroom চাষ করা থেকে mushroom বিক্রয় করা পর্যন্ত সমস্ত প্রক্রিয়া সঠিকভাবে না করলে লসের সম্ভাবনা রয়েছে। তাই কাজ শুরু করার আগে প্রথমে সঠিক পরিকল্পনা, সঠিক প্রশিক্ষণ নেওয়া, স্থান নির্বাচন, সেই স্থানকে চাষের উপযোগী পরিবেশ তৈরি করা, উচ্চ ফলনশীল mushroom বীজ তথা mushroom সিডস বা mushroom স্কোয়াম সংগ্রহ করা এবং সরকারি ভর্তুকির জন্য আবেদন করা, এই সমস্ত কাজগুলো সঠিক সময়ে ধাপে ধাপে করতে হবে। তাহলে চাষ শুরুর 2 থেকে 3 মাসের মধ্যে বিনিয়োগের চেয়ে দ্বিগুণ পরিমাণ আয় করা সম্ভব হবে। mushroom এর পুষ্টিগুণ ও চাহিদা। mushroom শুধুমাত্র রেস্টুরেন্টের মেনুতেই থাকা একটি আধুনিক ডিশ নয়। mushroom একটি পুষ্টিকর খাবার, যাতে উৎকৃষ্ট উপাদানের প্রোটিন, ভিটামিন অর্থাৎ BCD ও ভাইটাল খনিজ যেমন পটাশিয়াম, সেলেনিয়াম, কপার এবং ফাইবারের ভরপুর। এতে ক্যালোরি, ফ্যাট এবং সোডিয়ামের পরিমাণ কম থাকার কারণে এটি ওজন নিয়ন্ত্রণ, হৃদরোগ ও উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এছাড়া mushroom পেশি গঠনে সাহায্য করে বলে জিম ট্রেনাররা এটি ডায়েট চার্টের উপরে তালিকায় রাখেন। এই mushroom এর চাহিদা এবং জনপ্রিয়তা বেড়েই চলেছে।
mushroom চাষ পদ্ধতি, mushroom চাষের ধাপসমূহ। mushroom চাষে তাপমাত্রা 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস ও আর্দ্রতা 80%-এর কাছাকাছি রাখতে হয়। তাই পশ্চিমবঙ্গের আর্দ্র জলবায়ু এবং কাঁচামালের সহজলভ্যতা মাশরুমের চাষের জন্য আদর্শ। এছাড়া যে কোনো চাষে যেমন সার, কীটনাশকের প্রয়োজন এবং ঝড় বৃষ্টি বা অতিবৃষ্টি অনাবৃষ্টির ভয় থাকে। mushroom চাষের তার কোনো ভয় নেই। ছোট একটি প্লাস্টিক বা টালির ঘর করেও mushroom চাষ করা যায়। তাই পূর্বের কোনো অভিজ্ঞতা না থাকলেও অল্প প্রশিক্ষণ নিয়ে এই চাষ করা সম্ভব। mushroom চাষ প্রশিক্ষণ। যে কোনো কাজ শুরু করার আগে সেটি ভালো মতো শেখা জরুরি। আর mushroom চাষে উন্নত মানের সরকারি প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। স্থানীয় প্রশাসন, বিডিও অফিস এবং কৃষি অফিসে mushroom চাষের প্রশিক্ষণ দেওয়া হয়। নিজের এলাকার অফিসে গিয়ে বিস্তারিত জানতে পারবেন। সেখানে প্রশিক্ষণের সাথে উন্নত মানের mushroom বীজ ও খড় প্যাকেট ও কাঁচামাল কোথায় পাওয়া যাবে সমস্ত তথ্যই জানতে পারবেন। সেই সাথে জরুরি ভর্তুকি বা ঋণের আবেদন কিভাবে করবেন সেই তথ্যও জানা যাবে। এছাড়া বিভিন্ন ইউটিউব চ্যানেলেও ভিডিও সহকারে চাষের নিয়ম, যে কোনো সমস্যা এবং প্রতিকারের উপায় নিয়ে প্রচুর ভিডিও পাবেন। প্রশিক্ষণের পাশাপাশি এগুলো দেখেও অভিজ্ঞতা অর্জন করা যায়। mushroom চাষ, বীজ ও কাঁচামাল। বর্তমানে পশ্চিমবঙ্গে সাধারণত তিন ধরনের mushroom চাষ করা হয়: অয়েস্টার, বাটন এবং সীতাকে mushroom. যারা প্রথম শুরু করবেন তাদের জন্য অয়েস্টার বা প্লুরোটাস mushroom চাষ দিয়ে শুরু করা উচিত, কারণ এতে বিনিয়োগের পরিমাণ যেমন কম, চাষ করা ও সহজ ও ঘরের তাপমাত্রাতেই চাষ করা যায়, আর বেশি পরিচর্যারও প্রয়োজন হয় না। দাম কম বলে স্থানীয় মার্কেটে চাহিদাও বেশি। অপরদিকে বাটন ও সীতাকে মাশরুমের দামও বেশি আর পরিচর্যাও বেশি করতে হয়। চাষের প্রয়োজনীয় উপকরণ ও খরচ। mushroom চাষের জন্য সর্বপ্রথম উপযুক্ত একটি ঘরের প্রয়োজন, যেখানে বায়ু চলাচল করতে হবে এবং ঘরের তাপমাত্রা 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস ও আর্দ্রতা 80%-এর কাছাকাছি থাকতে হবে এবং জীবাণুমুক্ত করার জন্য ব্যবস্থা থাকতে হবে। এরপর ভালো মানের mushroom বীজ প্রয়োজন এবং কম্পোস্ট, যেটি ধানের খড়, ধানের তুষ ও জৈব বর্জ্য দিয়ে তৈরি করতে হয়। এছাড়া পলিথিন ব্যাগ এবং মাটির হাঁড়ি রাখতে হবে। প্রথমে 30 থেকে 50টি দিয়ে শুরু করা উচিত। বিনিয়োগ এবং খরচ। অয়েস্টার বা প্লুস্টার mushroom প্লুরোটাস mushroom চাষ করতে চাইলে 30 থেকে 50টি বস্তা নিয়ে চাষ শুরু করতে পারেন। 20,000 থেকে 50,000 টাকা বিনিয়োগ প্রয়োজন। আবার বাটন ও সীতাকে mushroom চাষের ক্ষেত্রে সেটি 70,000 টাকা প্রয়োজন। আর সরকারি ভর্তুকি পেলে খরচ তো অর্ধেক কমেই যাবে। mushroom চাষের লাভ কেমন? সঠিক পদ্ধতি মেনে অয়েস্টার mushroom চাষ শুরু করলে বীজ বপনের 25 থেকে 35 দিনের মধ্যে ভালো মানের ফলন পাওয়া যায় এবং একটি ব্যাগ থেকে গড়ে 1 থেকে 2 কেজি পর্যন্ত অয়েস্টার mushroom পাওয়া যায়। আর স্থানীয় বাজারে অয়েস্টার mushroom এর দাম প্রায় প্রতি কেজি 150 থেকে 300 টাকার মধ্যে। সরাসরি রেস্টুরেন্টে বিক্রি করতে দাম আরও বেশি পাওয়া যায়। প্রথমে 50টি ব্যাগ দিয়ে চাষ শুরু করলে প্রথম ফলনে 100 কেজি mushroom প্রায় 30,000 টাকা বিক্রি করা যায়। খরচ বাদ দিলে প্রথম ফসলে প্রায় 15,000 টাকা থেকে 2,000 টাকা আয় করা সম্ভব। আর প্রতি বছর 3 থেকে 4 বার একই ঘরের ফসল উৎপাদন করা যায়। তাতে ছোট একটি ঘরের ক্ষেত্রে বছরে 3 থেকে 4 লাখ টাকা পর্যন্ত উপার্জন সম্ভব। বড় আকারে চাষ করলে উপার্জন আরও বাড়বে, আর সরকারি ভর্তুকি পেলে খরচ তো অর্ধেক কমেই যাবে। এদিকে শুকনো mushroom, mushroom powder, mushroom soup বা পিকল তৈরি করলে উপার্জন আরও বেড়ে যেতে পারে। অর্থাৎ ইচ্ছা থাকলে এই আয় থেকে একাধিক আয় করা সম্ভব। mushroom চাষে সতর্কতা। mushroom চাষ খুবই সহজ, তবে ছত্রাক সংক্রান্ত তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণের দিকে নজর রাখতে হবে। নিয়মিত জীবাণুমুক্ত করা প্রয়োজন, নতুবা গুণগত মান কমে যাবে। ছত্রাক সংক্রমণ রোধে নিয়মিত জীবাণুমুক্তকরণ, নিয়মিত ধানের খড় ও তুষ বদল ও চাষের উপর বস্তা থেকে পুরনো কম্পোস্ট বের করে নিতে হবে। Subsidy for mushroom cultivation. Mushroom চাষের সরকারি সহায়তা। পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকারের যৌথ উদ্যোগে কৃষি বিভাগ বা রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা, যেটা RKVY বলা হয়, mushroom চাষের জন্য ভর্তুকি প্রদান করে। এছাড়া স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের জন্য স্বল্প সুদে ঋণের ব্যবস্থাও করে। এছাড়া Mission for Integrated Development of Horticulture মিশনের অধীনে উন্নত মানের mushroom চাষের প্রশিক্ষণ এবং সরঞ্জামের জন্য আর্থিক সাবসিডিও পাওয়া যায়। বর্তমানে যে কোনো ব্যবসাতেই প্রচুর পরিমাণে মূলধন এবং সেই সাথে মার্কেট রিস্কও লসের ভয় রয়েছে। আবার চাষের ক্ষেত্রেও রিস্ক রয়েছে। সেই দিক থেকে mushroom চাষ অপেক্ষাকৃত কম পরিশ্রম, কম বিনিয়োগ ও কম রিস্কের কাজ। তাই সরাসরি সরকারি সাহায্য নিয়ে mushroom চাষ করে প্রচুর টাকা আয় করুন এবং নিজের প্রতিষ্ঠিত হন। এই বিষয়ে আরও জানতে নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করুন।